বাঁধন, এসব কি বলছো তুমি?
হ্যাঁ পারু, হ্যাঁ, এছাড়া আমি কি বা করতে পারতাম? কিভাবে জোগাড় করতাম বাবার চিকিৎসার টাকা?
বাঁধন, তুমি তো নিজের সুখের জন্য, নিজের স্বাচ্ছন্দ্যের জন্য কিছু করো। তুমি যা করেছ সব তোমার।
আমি ভুল করেছি, আমি যে চরম ভুল করেছি।
বাঁধন, ভুল তুমি করনি, ভুল তুমি করনি। আমরা জানি পিতার ওয়াদা রাখতে গিয়ে ইসমাইল আলাইহিসসালাম কোরবানির ছুরি পর্যন্ত গলায় দিয়েছিলেন।
পারু, তুমি তুমি
হ্যাঁ বাঁধন, পিতার জন্য সেদিন এক সন্তান যদি জীবন উৎসর্গ করতে পারে, তুমি কেন তোমার পিতার জীবনের জন্য তোমার ভালোবাসাকে বিসর্জন দিতে পারবে না? তোমার আমার ভালোবাসার চাইতে তোমার বাবার জীবনের দাম অনেক বেশি, অনেক বেশি।
পারু, তুমি তুমি আমাকে
বাঁধন, বাঁধন, আমার বাঁধন, আজ যে তুমি আমার চোখে অনেক বড় হয়ে গেলে, অনেক বড়, অনেক বড় হয়ে গেল আমার ভালোবাসা।
না পারু না, তোমাকে ছেড়ে আমি বাঁচবো না। আমি যা করেছি অন্যায় করেছি। তুমি আমাকে মেরে ফেলো পারু, মেরে ফেলো, আমাকে মেরে ফেলো, আমাকে তুমি জানে মেরে ফেলো পারু, জানে মেরে ফেলো, আমাকে জানে মেরে ফেলো।
ভুলে যাও বাঁধন, আমার কথা তুমি ভুলে যাও। আজ থেকে আমার হৃদয়ে শুধু লেখা থাকবে একটি নাম, বাঁধন, বাঁধন, বাঁধন।
কি হয়েছে পারুল, আমাকে বল।
এই পারু, আরে কি হয়েছে কবি তো?
বাবা, আমার জীবন ছেড়ে বাঁধন চলে গেছে, টাকার কাছেও বিক্রি হয়ে গেছে, বিক্রি করে ফেলেছে আমার ভালোবাসাকে।
আমি তখনই কইছিলাম এমন একটা কিছু হইব। ওই ছোট লোকের বাচ্চাটা টাকার লাগে সব পারে, ওর বাপের কথাও ভুলে যেতে পারে। ওরা হলে আবার শিল্পী।
না বাবা, বাঁধন সম্পর্কে কোনো বাজে কথা তোমরা বলবে না। তোমরা যাও, আমাকে আমাকে একটু একা থাকতে দাও, একা থাকতে দাও।